কারণ বাংলাদেশে একটার উপরে দুইটা বিয়ে করলে ঝামেলা আছে, যদিও ইসলাম চারটা বিয়ে করা জায়েজ করেছেন। তো যারা যারা বিয়ে করেন নাই তাদেরকে আমি বলছি, দেখি আপনাদের একটু মনোবলটা কেমন আছে, কোরআনের পক্ষে আপনাদের স্লোগানটা কেমন হওয়ার দরকার আর হচ্ছে কেমন, একটু একটু টেস্ট করে নিতে চাই। বলেন তো দেখি, নারায়ে তাকবীর। না, যারা বিয়ে করেন নাই তারা বলেন নারায়ে তাকবীর। এবার যারা বিয়ে করেছেন তারা হাত তুলেন, হাত তুলেন। ভাই বিয়ে করছেন তো না? আচ্ছা তুলেন। জি, আমি সহ যারা বিয়ে করেছি তারা একবার তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। জিতলো কারা হুজুর? পরেরটা। তো বিয়েদারিরা তো জিতছে, যারা বিয়ে করে নাই এখন বলেন আপনাদের বিয়ে কি হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, কারণ ব্যাটারি তো লোডিস যেটা মারছে আর কি, লো মারছে, এই ব্যাটারি দিয়ে তো বিয়ে হওয়ার সম্ভাবনা নাই। এরপর আপনাদের জন্য দোয়া হবে ইনশাল্লাহ, যদি আরেকবার মনোবল চাঙ্কা করে, যদি আওয়াজটাকে কোরআনের জন্য দিতে পারেন। যারা বিয়ে করেছেন আর যারা বিয়ে করে নেয়, দুই দলে মিলে একসঙ্গে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি চাঁদাবাজ যেখানে, সেখানে থাকবেন। তাহলে থাকতে হবে আলেমদের সাথে। কার সাথে? আলেমদের সাথে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমি আপনাদেরকে একটু টেস্ট করে নিলাম যে না, মোটামুটি ভোল্টেজ আছে, আলহামদুলিল্লাহ।